Hi, good afternoon.
Good afternoon.
আজকে পঁচিশে আগস্ট আর এখন দুপুর দেড়টা বাজে। এই দুপুর দেড়টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটু অন্যভাবে ভিডিওটা শুরু হলো। আমরা জলপাইগুড়ি যাচ্ছি পিসির বাড়ি, ওই যে পিসির শাশুড়ি মায়ের মৎস্যমুখ আজকে, সেখানেই যাচ্ছি আমরা। তো বাড়ি থেকে আজকে আর ভিডিওটা শুরু করিনি, ভিডিওটা আজকে রাস্তায় বেরিয়েই শুরু করলাম। গ্রামের রাস্তা এত সুন্দর, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর তোমাদেরকে দেখাতে গিয়ে আমার ক্যামেরাতেও একটু বেশ সুন্দর জায়গাগুলো বন্ধ হয়ে থেকে যায়, পরে চাইলে আমরাও দেখতে পারি কখনো। এই যে হিয়া পরে নিয়েছে এই জামাটা, তোমাদের আগে দেখা জামা এটা, আর আমি পরেছি এই শাড়িটা। বাড়ি থেকে বেরোনোর জন্য একটু দেরি করতে হলো, কেটের জন্য চিকেন সানডেতে করে দিয়ে যায় সেই তিনটে চারটে। আজকে অনেকবার ফোন করে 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 তাও ওই বারোটার সময় দিয়ে গেল। আমরা আগেই রেডি হয়ে গেছি, দিয়ে গেল, তারপরে আমরা বেরোলাম। আর আজকে ভীষণ ভালো খবর হচ্ছে, একটা লেভেল ক্রসিং আমাদের পাঁচ মিনিট বসতে হয়েছে, আরেকটা লেভেল ক্রসিং খোলা ছিল। এর থেকে ভালো আরেকটা আছে, ওটা ওটাতে বেশিক্ষণ লাগবে না, যদি বন্ধও থাকে বেশিক্ষণ লাগবে না।
এখন আরেকটা আছে।
কথা বলতে বলতেই চা বাগান শুরু হয়ে গেছে।
আকাশটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ, শরৎকালের আকাশ সুন্দর তো লাগবেই। বাড়ি থেকে বেরোলেই মনে হয় যেটুকু এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য পাচ্ছি ক্যামেরাবন্দি করে নি। আর আমি তো এমনিতে বাড়ি থেকে বেরোলে অত ভিডিও করি না, কারণ ওই শহরের কই, হ্যাঁ তাই তো, ওই বাড়ি থেকে বেরিয়ে শহরের রাস্তা কি ভিডিও করবো, ওই জন্য আমি ভিডিও করি না।
বৃষ্টি পড়ে।
আমার এইগুলোই ভাল লাগে। এই যে দু চার ফোঁটা বৃষ্টির জল পড়েছে। আগের দিন যখন বেরিয়েছি গাড়ি নিয়ে, গাড়ি এত ময়লা, খারাপ লাগছে রীতিমতো। কালকে গাড়িটাকে আমি আর বর দুজন মিলে পরিষ্কার করেছি, একদম শ্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি। কালকে গাড়িতে গান গাইছিল জানিস, আজ আম না হলে পানি শ্যাম্পু সে। এমা তুই শঙ্খ বাজাচ্ছিস?
এই সব সিনেমাগুলো নেটফ্লিক্স নিয়ে নেয় আর আমি দেখতে পাই না।
অক্ষয় কুমারের বেশিরভাগ সিনেমাই নেটফ্লিক্স নিয়ে নেয়।
এক মাসের জন্য নেটফ্লিক্স নেব বোর্ডের পরে। এত রোদের তেজ যে মনে হচ্ছে রাস্তায় জল, ওই মরীচিকার মতো, এত তেজ রোদের। এসি চালিয়েও মানে আরাম পাওয়া যাচ্ছে না। আর একটু সময় যে লেভেল ক্রসিং এ বসেছিলাম, ওরে বাবারে, তারপরে গাড়ির ভেতরে এত গরম হয়ে গেছিল, মানে কি বলবো, প্রচন্ড তীব্র রোদ উঠেছে। আকাশ একদম চকচক করছে, তো রোদ উঠবে না। দুর্গাপুজোর এখনো পঞ্চাশ দিন মতো দেরি আছে, অথচ আস্তে আস্তে আমরা কাশফুল দেখতে পেলাম। কাশফুল ফুটেছে মানেই দুর্গাপুজো এসে যাচ্ছে। দে দুটো আমায় দে।
না,
হ্যাঁ নিয়ে নিচ্ছি তো।
পার্সটা তো
ও পার্স নিবো না, পার্স দিয়ে কি হবে, আয় তুই আয়। গেছি পিসির বাড়ি, পিসির বাড়িতে দেখা করে যে পিসিরাও আমাদের সঙ্গে যাচ্ছে, ওই যে সামনে রোদ্দুর উল্টো হয়ে হাঁটছে। এখন যাচ্ছি আমরা পিসির দেওরের বাড়ি, অনুষ্ঠান ওখানেই হবে, মানে অনুষ্ঠানটা ওখানেই হচ্ছে। ওদের পাড়ার মধ্যে আবার কি সুন্দর একটা পার্ক, নতুন তৈরি হওয়া পাড়াটা বেশ ভালো, সব বাড়িগুলো একদম চকচক ঝকঝক, আবার কোয়ার্টারও আছে কিছু। আর যা অদ্ভুত সুন্দর লাগছে, রোদের চোটে ভালো করে চোখ খুলতে পারছি না। আসো। বসে গেছে হিয়া, আমিও বসে গেছি, এখনো খাবার এসে পৌঁছায়নি।
সকালবেলায় সাজগোজ করে বসে আছে, পড়তে বসছে।
সাজগোজ।
Hi, good morning. আজকে নেক্সট মর্নিং। কালকে ওই যে পিসির দেওরের বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে গাড়িতে আস্তে আস্তে এত রোদ, আস্তে আস্তে এত মাথা ধরে গেছে না, সে মাথা ধরে এখনও ছাড়েনি। আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু করিনি। রান্নাঘরে চলে এলাম, গরম রান্নাঘরটার ভেতরটা।
বলো, কালকে রাত্রে আমরা কেউ কিছু খাইনি,
আর ওই রোদের মধ্যে এসছি, আর অত দেরিতে তো ওর বাবা খাই না, আর আমরা তো অত রিচ খাবার, তিন রকম খালি মাছ। শ্রাদ্ধ বাড়ির খাওয়ার ভিডিও করতে ইচ্ছে করলো না, তাই করলাম না। না হলে ঘি, তালের বড়া, মানে ঘি ভাত, তালের বড়া, কুমড়োনি, তিন রকমের, মানে ঘিয়ের সঙ্গে বাটা মাছ ভাজা, চিংড়ি মাছ বাদাম আলু দিয়ে, তারপরে হচ্ছে কাতলা মাছের কালিয়া, দুরকম মিষ্টি, পায়েস, চাটনি, ডাল, মানে কি নেই। আবার ওর বাবা নিরামিষ, সেটা বলা হলো সাথে সাথে নিরামিষাশীদের জন্য দুরকম আলাদা বানানো আছে, ফুলকপি আবার পনিরের তরকারি। আর শ্রাদ্ধ বাড়ি মানে তো শুক্তো নিয়ে হবে একটা, কি যে অপূর্ব, মানে কেউ যদি ভাবে যে শুধু শুক্তো দিয়ে, শুক্তো দিয়ে সম্পূর্ণটা ভাত খাওয়া যাবে। তো আমরা তো ভাত খাই এইটুকু, আমি আর হিয়া, ন্যাচারালি আমাদের একটু বেশি খাওয়া হয়ে গেছে, বা রাত্রিবেলা অস্বস্তি। আর বললো না, মাথা ধরার চোটে ঘুমোচ্ছি, আর ওর বাবার পা ব্যথা করছে, ওর বাবাও ঘুমিয়ে পড়েছে। রাত্রিবেলা দশটার সময় উঠে ওর বাবা চা বিস্কুট খেয়ে আবার মশারি টশারি টাঙিয়ে ঘুমালো। আর হিয়া ঘুমোয়নি, হিয়া কী করে ঘুমোবে, ও পড়াশোনা করছিল। তাই রাত্রে আর কিচ্ছু কি দেখাবো, কিছুই তো দেখানোর নেই, খালি ঘুমোচ্ছি ঘুমোচ্ছি ওটা দেখাবো। রাত্রিবেলা একটাই কাজ করেছিলাম, এই যে তার ফল এটা,
তাও আমি অনেকবার করে বলার পর
বিউলির ডাল, সেদ্ধ চাল, আতপ চাল সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রাত্রিবেলা আজকে ধোসা হবে ডিনারে, সেটার জন্য ওটা রেডি হলো। তো আমি ভাবলাম একটু চাকলি পিঠা খাই, সরু চাকলি খাই একটা, নাই। তো হিয়া বলছে হিয়াও খাবে, এই যে একটা চাকলি হয়েছে, এটা হিয়াকে দিই,
খাওয়া যাবে।
আরেকটা দে হিয়ার জন্য দুটো। আমি দেখি তো এবার তেল না দিয়ে কেমন হয়, চিপকে গেলে যাবে
এই ভাঙা যাবে না, আমি ভাঙা খাবো কি?
কি। ঠিক আছে, ভেঙে গেলে আমি খাবো, দেখি না, ননস্টিকের প্যান তো, একটা তেল দিয়ে ভাজলাম। ও আরেকটা খবর, আমার এক ভাইয়ের কালকে মেয়ে হয়েছে, মোদক বাড়িতে ফার্স্ট টাইম মেয়ে। মানে হিয়া হচ্ছে আমাদের এই জেনারেশনে যত ভাই বোনদের ছেলে মেয়ে হয়েছে কারো মেয়ে নেই, আমারই একটা মেয়ে ছিল, তাও বোনের ছেলের ঘরে মানে প্রথম মেয়ে, মানে মোদক টাইটেল লিখবে এরকম প্রথম মেয়ে এসছে কালকে।
ভালো লাগলো শুনে। ওখানে সবাই মানে বেশ শ্রাদ্ধ বাড়ি, কিন্তু সবাই মানে চলেই আসছে আর কি, আনন্দের খবরটা সবার মধ্যে।
হ্যাঁ নুন দাও না।
নিয়ে নাও না। হাঁড়ি টাড়ি মেজে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও চেক করতে হবে। এই যে তেল দিইনি তাও ফাটলো না, কি সুন্দর হলো। ব্রেকফাস্ট করা হয়ে গেল, ভাবলাম ব্রেকফাস্টের সময় দেখাবো। ফোনটা এখানে রেখেছি, ব্যাক ক্যামেরায় দিয়ে এতক্ষণ ধরে খালি চার্জ নষ্ট হলো, আর কিচ্ছু হলো না। বাজার থেকে এলো পটল, কাঁকরোল সব কিছু নিয়ে, আর আলু পটলের ডালনা করব, আর এই যে মূলো শাক করবো। দু রকম শাক এনেছি, মূলো শাক আর লাল শাক। লাল শাক তো করা থাকবে, কিন্তু মূলো শাক না পচে যায়। স্নান রান্না বান্না সেরে স্নান করে ঘরে চলে এসেছি। আজকে জন্মাষ্টমী, লোকনাথ বাবার জন্মদিন, তাই সামান্য একটু পুজোর ব্যবস্থা। যেরকম আমি সবসময় একটু মানে এরকম, আমি তো বিশেষ দিন হলেই পুজো করি, সেরকমই একটু সামান্য পুজোর ব্যবস্থা আছে।
বুঝছো? ওই আইডি দিয়ে আরেকটা মোবাইলে ঢুকে যাচ্ছে। বোঝা গেল কথাটা? মানে তোমার যে আইডিটা আছে, তোমার ফোন নাম্বার নিশ্চয়ই আইডিটা কি আমি জানি না, ডাবগ্রাম খুব ভরে গেছে। তার মানে ডাবগ্রাম থেকে এটা খুব করছে এরা। ওরা একটা মোবাইলে যখন আশিতে গিয়ে আটকে যাচ্ছে, তখন আরেকটা মোবাইলে করা শুরু করে দিচ্ছে। এবার এটা কি হচ্ছে, অনলাইনে ধরা পড়ে যাচ্ছে। এইটাই হচ্ছে ক্লোনিং, বুঝতে পারলে? এবার আমাদের জিপিতে দুজনই শুরু করেনি, থেকে রিপোর্ট দিয়েছে। আমাদের জীবন জিপিতে দুজন কাজই শুরু করেনি, একটা তুমি একটা সুচিত্রা। কিছু একটু, হ্যাঁ কিছু একটু করো, হ্যাঁ কিছু একটু করো ভাই। হ্যাঁ আর ওই, হ্যাঁ আর ওই রেখা রায় আর হাসিনা বেগমকে বলতে হবে, আমি বলে দিচ্ছি, ওই ক্লোনিংটা যেন না করে।
আজকে আবার সোমবারও ভাগ্যক্রমে, তাই মহাদেবকেও একটু বেলপাতা দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি জানো না ব্যাপারটা, তুমি শেখোনি, তাহলে তোমার ওই অপরাধটাও হবে না। যারা এটা ওই কায়দাটা শিখেছে তাদের দ্বারাই এই মানে কাজটা হবে। তুমি যেহেতু শেখোনি, এই জন্যই ফোন করলে আমায়, ফলে তোমার দ্বারা এই কাজটা হবে না, তোমার নামও আছে, বুঝতে পারলে? ডাবগ্রাম থেকে খুব করছে ওরা। তোমার তো লাল রঙের একটা এক্সেল ফাইল পাঠিয়েছি, দেখেছো? আর বড় করে দেখো, ডাব খেয়ে ভর্তি। ঠিক আছে, তোমারটা তুমি করো, ওগুলো ধরে লাভ নেই। ক্লোনিং ক্লোনিং যারা করছে তারা বুঝবে। আমাদের রেখা রায় আর হাসিনাকে আমি বলে দিচ্ছি এগুলো করতে না, ঠিক আছে? ঠিক আছে।
ইদং ইদং সত্যং শ্রী শ্রী লোকনাথ আবার শিব লোকনাথ জপ ব্রহ্ম লোকনাথ আবার জপ শিব লোকনাথ জপিয়া বল বাবা লোকনাথ নাচিয়া নাচিয়া বল মাতা লোকনাথ। পাঁচ রকম ফুল হলো না, ছাদ থেকে গিয়ে নিয়ে আসি দু রকম ফুল। এখানে তিন রকম হলো, জবা, গাঁদা আর টগর, মানে সাদা ফুলগুলো দু রকম আনি ছাদ থেকে।
আর হাফ প্যান্ট।
অন্য সময় ছাদে গেলে কাঞ্চন ফুল, এটা ওটা কিছু পাওয়া যায়, আজকে কিছুই নেই। কটায় যে নয়নতারা বারো মাসি আর অগত্যা পাঁচ নম্বর বানানোর জন্য মিলি তুলে আনলাম, আর কি করব।
মাম, এটা তো
হুম, অপরাজিতা টিতা কিচ্ছু নেই, আর দোকান দেয়ও নেই, এইগুলোই দিই, আর কি করবো। ক্যাকটাসের ফুল আর ঠাকুর এই নেবে,
ক্যাকটাসের ফুলও তুলে এনেছে।
ওই মিলি তো ক্যাকটাসই একরকম। কেন কেন ফণি মনসা তো ক্যাকটাস, ওটা ছাড়া তো মনসা পুজো হবেই না, তাই না? বাবা বালকনাথ দয়াময় শ্রী মন্দির সখা তোমারে প্রণাম।
তো
কি চাই, দাঁড়িয়ে আছিস কেন মূর্তিমান এখানটায়?
টপ চাই, টপ নেই,
এই তো টপ,
ঘরে পরার না,
ওই যে ওই যে ওই ওই ওটার প্যান্ট তুলে আনলি এক্ষুনি, ওই যে ওটার টপ।
গরম লাগবে।
এইখানে কালো টপ আছে একটা, আমি সকালবেলা তুলে রেখেছি।
কে যেন ওই গামছাটা কই?
কোনটা ছেঁড়া ফাটা?
হ্যাঁ হ্যাঁ, রে বাবা, ওই বলো বড়টাও
ওই যে ছেঁড়া ফাটা সব বাতিল। হ্যাঁ
তাহলে বের করতে হয়
কেন বের তো করা হয়েছে, খয়েরি রঙের একটা বার করা হয়েছে, দেখ গিয়ে
কোনটা? হুম
আছে। তাহলে জানলায় টালনায় কোথাও দেখ, না ওয়াশিং মেশিনের ওপরেই আছে।
বাবা ইয়েটা নিলি না, কেমিস্ট্রি নিউমেরিক্যালস?
হ্যালো, আমি বিআর সাহেবকে ফোন করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আশিটার বেশি করা যাবে না একদিনে। হ্যাঁ একদিনে না, একদিনে আশিটা পরিবার করা যাবে, তার একদিনে আশিটার বেশি পরিবার করলেই ওই তোমার ফেক সার্ভেতে নাম চলে আসবে তোমার। একদিনে আশিটা, একদিনে আশিটা পরিবার, তার বেশি করলেই, তার বেশি তুমি যদি করো ওই যে ফেক সার্ভেতে নাম চলে আসবে তোমার। একদিনে আশিটা।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
কখন থেকে স্নানে যেতে বলছি, স্নানে যাওয়ার কোনো ইয়ে নেই বাবা, আলনার দিকে চলে গেছে ওই জন্য।
মুখটা কি ভাল লাগছে দেখে, মুখটা কি ভাল লাগছে।
হ্যাঁ চলে গেছে আলনার দিকে, আলনা তাড়াতাড়ি পালিয়ে গেলাম। আলনার যা অবস্থা, কালকে কাপড় কেচে সব ঘরে মেলে দিয়ে গেছিলাম, আজকে সকালবেলায় যেগুলো শুকিয়েছে সেগুলো আলনায় এনে স্তূপ করেছি, বাকিগুলো ছাদে দিয়েছিলাম, হিয়া আবার সেগুলো এনে আলনার ওপর স্তূপ করলো। শঙ্খের ভেতর থেকে আসল গন্ধ। বর্তমানে তো সবাই খালি শঙ্খ বাজাচ্ছে আর শঙ্খ বাজাচ্ছে, আমি তো আবার শঙ্খ বাজাতে গিয়ে আমার শঙ্খই খুঁজে পাচ্ছিলাম না, কত কষ্টে শঙ্খ খুঁজে পেয়ে শঙ্খ বাজালাম। চলো আবার পরে কথা বলছি। রান্না করে রেখে তো স্নানে গেছিলাম, কি কি রান্না করেছি একটু দেখাই। মূলো শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা,
সরি, সাইডে দাও,
হিয়া একটা একটা জিনিস সবজি খায়, মানে তার মধ্যে এটা পড়ে। এখানে রয়েছে আলু পটলের ডালনা, ও খালি আলু খাবে। গ্রেভি যে বের করবো কি করে নিচ থেকে,
লাগবে না, শুকনোই খাবো। তুমি তোমাকে আলু দাও বেশি করে,
বেশি করে তো আলু দিইনি, তো দেবো কি করে বেশি।
আমি যাই না, বাস।
আর বানিয়েছি ডাল, মসুর ডাল করেছি পাঁচফোড়ন দিয়ে। আমার যে কি ভালো লাগে, বহুকাল পরে করলাম, শীতকালে মাঝে মাঝে করি ধনে পাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে, নইলে ডাল তো বেসিক্যালি বরই খায়, আর ও ভালোবাসে পেঁয়াজ দিয়ে, তো আজকে পেঁয়াজ দিয়ে করলাম না, বললাম যে আজকে আমিও খাবো, আজকে একটু পাঁচফোড়ন দিয়ে করি। আর এখন এই যে মোচার বড়ার ব্যাটার রেডি করা ছিল, একটু বড়া কয়েকটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, যে কটা হয় তিন চারটে হবে।
সবাই ভালোবাসে এই মোচার বড়া আমাদের ঘরে।
এদিকে আসো না, এই
কথা বলিস না, রং বেরঙের টিয়া মনে হয়।
ভিড় ছাড়া ভিডিও কর।
কি সুন্দর না বসে খাচ্ছে। যাই বল, পেঁপেটা কিন্তু হেভি টেস্টি হবে রে, গাছ পাকা। দাঁড়া পরে ফটো সার্চ করে ফেলতে হবে। মনে হচ্ছে রং বেরঙের টিয়া।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
দেখ মুখে নিয়ে বসে, এই মুখে নিয়ে বসে থাকতে হয় না, গেল মনে হচ্ছে নিয়ে যাবে রে, নিয়ে যাবে বাচ্চা টাচ্চার জন্য।
হ্যাঁ মনে হচ্ছে।
নিজে নিজে খেয়ে নিল। হ্যাঁ দেখ,
ভাই মা মা।
মাথায় তেল দিয়ে কেমন দেখতে লাগছে। তেল তো দিই না, তেল দিয়েছি একটু, কেমন লাগছে দেখতে। অনেকক্ষণ হলো বাজার থেকে বাড়ি ফিরে এসেছি। বাজার ও বাজারে গিয়েছিলাম একটু, বাজার থেকে অনেকক্ষণ হলো ফিরেছি। ফিরে এই একটু গড়াগড়ি খেলাম, বিশ্রাম করলাম। কি আর ওগুলোর ভিডিও করবো, এখন রাত সাড়ে দশটা বাজে। রাতের খাবার বানাবো, জানোই ধোসা বানাবো, ওই বেলায় রেডি করছিলাম, দেখিয়েছি। এই যে চিনে বাদামের চাটনি করেছি, যে ব্যাটার রেডি। আজকে একটু কেন যেন কম ফুলেছে মনে হচ্ছে আমার, যাক গিয়ে কি আর করা যাবে। এমন এক একটা হাঁচি দিচ্ছি মনে হচ্ছে দেয়াল টেয়াল নড়ে যাবে, কেন এত হাঁচি হচ্ছে কে জানে। ধোসার জন্য পুরটা রেডি করেছি, মশালা ধোসার ভিতরে দেওয়ার জন্য তরকারিটা রেডি। এটা একটা সিম্পল আলু সেদ্ধর তরকারি। এই যে হিয়াকে খাবার দিয়ে দিলাম, এগুলোকে সব এখান থেকে বের করেছি, গুছিয়ে ঢোকাতে হবে, কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। এই ধোসা, মশলা ধোসা, এটা মশলা ধোসা দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম চাটনি। ওদের খাওয়া হয়ে গেছে, এবার এবার আমি আমার নিজের খাবারটা নিয়ে বসে গেছি। হোয়াটসঅ্যাপ দেখলি, আমি প্লেন ধোসা নিয়েছি। ধোসার সাথে সাধারণত এই চাটনিটা খায় না, ধোসার সাথে খায় ছোলার ডাল, পোস্ত, তারপর নারকল দিয়ে যেটা হয় ওটা। না, আমাদের না এইটা বেশি ভালো লাগে, চিনে বাদামের চাটনি এটা, আমি এটাই বানাই। আজকের মতো সব কাজকর্ম কমপ্লিট। একটা ধোসা খাচ্ছি আর একটা হচ্ছে, কারণ একটা ধোসা ভাজতে যতক্ষণ লাগে ততক্ষণে এটা ঠান্ডা হয়ে জুড়িয়ে যাবে। রাতের খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। গতকাল দুপুরে ভিডিও শুরু করেছিলাম, আর আজকে রাত্রে শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সাথে মানে বাই, গুড নাইট।